সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যাচ্ছি সাতক্ষীরাতে। তো এখন রয়েছি আরিচা ঘাট হয়ে যাওয়ার জন্য ফেরিতে। তো ফেরিতে সুন্দর সুন্দর কিছু সিনারি রয়েছে যেগুলো আমার খুবই ভালো লাগে। যেমন ফেরিতে বিভিন্ন লঞ্চ থাকে, ট্রলার থাকে, সব কিছু দেখেন আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন, সব কিছু থাকে। আমাদের ফেরিটা হচ্ছে এই। তো দ্বিতীয় আরেকটা ফেরি ওই যে সামনে দিয়ে যাচ্ছে, দ্বিতীয় ফেরিটা। তারপরে আমরা মোটরসাইকেলে করে যাচ্ছি, আজকে মোটরসাইকেল বাইক করে যাচ্ছি। আর সাথে আমার আব্বু রয়েছে। তাছাড়া ফেরিটা দেখছেন অনেক সুন্দর এবং এখনো অনেক সময় লাগবে যাইতে। ওই পারে গেলে ওখান থেকে মোটরসাইকেল টান দিয়ে নিয়ে চলে যেতে পারবে বলে মনে করি বা আশা করি। তো ফেরির ভিতরে তো ফেরি সাউন্ডের জন্য সাউন্ড অত ক্লিয়ার হচ্ছে না, তারপরেও চেষ্টা করছি, কারণ আমার কাছে মাইক্রোফোন আছে, মাইক্রোফোন দিয়ে কথা বলার চেষ্টা করছি। আসলে ভিডিওগুলো করি আপনাদের বিনোদনের জন্য, সব সময় তো বিনোদন নিতে পারেন না, বাইরে তো ঘুরতে পারেন না, বা আমিও পারি না, আমিও একটা জব করি। তো বাসায় বসে দেখবেন, মজা করবেন, তারপরে একটু লাইক দিলেন, শেয়ার করলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেন, কারণ আমি নতুন নতুন ভিডিও দেই। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে পারেন, বা Mehedi Lifestyle ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা, এবং এমএসপি মেহেদী হাসান সবুজ আমার ফেসবুক আইডি, এটাতে নক করতে পারেন বা ফলো করতে পারেন, দেখতে পারেন খুব সুন্দর সুন্দর ভিডিও রয়েছে ওখানে। ওখানে ভিডিওগুলো রয়েছে, পাখির ভিডিও রয়েছে, বিড়ালের ভিডিও রয়েছে, আরও বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে। তারপরে আপনার ইন্ডিয়ার, চায়নার কিছু জিনিসপত্র, রাস্তা ঘাট, কিছু শপিং মলের ছবি রয়েছে চায়নাতে। ওই যে পিছনে কিন্তু অনেকগুলো আমরা রেখে আসছি, দেখছেন, মোটামুটি ভালোই চলছে। তারপরে আমার কাছে সৌদি আরবের কিছু ছবি আছে আমার ফেসবুক প্রোফাইলে, সব কিছু দেখে আসবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটাই আমার আশা। এই ছোট একটা আবেদন আপনাদের কাছে করছি।
বেশি কিছু চাই না, কষ্ট করে ভিডিওগুলো করি আপনাদের জন্যই। যদি মনে ভালো লাগে তাহলে একটা করে লাইক বা শেয়ার কমেন্ট করে যাবেন, তাতে আমারও একটু ভিডিও করতে ভালো লাগবে যে না আমার ভিডিওটা ভালো হচ্ছে, সবাই আমাকে দেখে বা আমার ভিডিও দেখে সবাই আমাকে সাপোর্ট করছে, তাহলে সেই অনুভবে বা সেই মজাতেই আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করার ইচ্ছা করবে আর কি, আমি মনে করি। তো আমি আমার ভিডিওটা আপনারা একটু দেখলে, যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এই আশাটা রাখছি। এবং অবশ্যই আমার ফেসবুক আইডি এবং আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন, আমার সাথে থাকবেন, আশা করি ভালো কিছু পাবেন। আমি কখনো খারাপ কিছু করি না, আমি খারাপের দিকেই নাই, আমি সবসময় ভালোর দিকেই যাইতে চাই এবং সবসময় ভালোর দিকে যাই। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং এখন শীত পড়েছে, সবাই একটু সাবধানে থাকবেন, কারণ এখন বিভিন্ন সমস্যা হতে পারে। বাবা মাকে সুখী রাখবেন, হাসি খুশি রাখবেন, তারা যেন কখনো কষ্ট না পায় সেই ব্যবস্থা করবেন, কারণ বাবা মাই সব। বাবা মা ছাড়া পৃথিবীতে আসা অসম্ভব ছিল। এবং পৃথিবীতে এই যে বড় হয়েছে এতদিন পর্যন্ত যে খরচ হয়েছে, এখন যারা ইনকাম করছেন আপনারা জানেন যে এর খরচ কেমন, মানে একটা সংসার চালানোর খরচ কেমন, স্কুলে পড়ানোর খরচ কেমন, টাইম মতো কাজে যাওয়া কেমন, কাজ করতে কেমন কষ্ট হয়, সব কিছুই আপনারা জানেন, আপনারা বোঝেন, আমিও বুঝি। এখন আগে আব্বুর কাছে টাকা পয়সা চাইলে দিয়ে দিত, এখনও চাইলে দেয়, কিন্তু এখন টাকা খরচ করতে কষ্ট হয় যে এত কষ্ট করে টাকাটা ইনকাম করলাম আর এত তাড়াতাড়ি খরচ হয়ে যাচ্ছে। তো এই জন্য মা বাবাকে অবশ্যই সম্মান করবেন, বৃদ্ধ বয়সে তাদেরকে কখনো অবহেলা করবেন না, তাদেরকে ভালো রাখবেন এবং ভালো থাকার চেষ্টা করবেন। তাকে তারা কতদিন বা বাঁচবে বলেন, তাদেরকে হচ্ছে ভালো মন্দ খাওয়াবেন, যতটুকু পারেন আপনার সাধ্যের ভিতরে চেষ্টা করবেন। তো এর বেশি আর কিছু আমার বলার নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।